নেতা যদি নামাজি হয়ে যায়, দেশের সম্পদ বাহিরে পাচার করবে না, ঠিক কিনা বলেন? দেশের টাকা চুরি করে বাহিরে পাঠাবে না, মানুষের পর জুলুম করবে না, নির্যাতন করবে না, মানুষকে আয়না করে রাখবে না। নেতা যদি নামাজি হয়ে যায়, পুরো সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আরে কত নেতাই তো ছিল, নেতা নামাজ পড়ছে, আল্লাহর পেয়ারা বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখনো তো ভারতে দিল্লি শাহী মসজিদের পাশে কুতুব মিনার রয়েছে, যার নামে কুতুবউদ্দিন কাকির নামে কুতুব মিনার। কুতুবউদ্দিন কাকি যখন ইন্তেকাল করবেন, খাদেমকে ডাক দিলেন, রে খাদেম, তোমাকে ওসিয়ত করে যাই, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার জানাজার নামাজ পড়ার জন্য বহু মানুষ এখানে আসবে, কিন্তু যেন তেন লোক দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা না। খাদেমকে ওসিয়ত করলেন, চার গুণের যদি মালিক পাও, ওই চার গুণাওয়ালা লোক দিয়ে আমার জানাজার নামাজ পড়াবেন। খাদেমকে ওসিয়ত করলেন, জানাজার নামাজ প্রস্তুত করা হলো। হাজার হাজার মানুষ কুতুবউদ্দিন কাকির জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হইল। এবার খাদেম বক্তব্য দিতেছে যে কুতুবউদ্দিন কাকি আমাকে ওসিয়ত করছেন, যেন তেন লোক দিয়া যেন ওনার জানাজার নামাজ না পড়ানো হয়, চার গুণের মালিক যিনি হবেন তারে দিয়া যেন জানাজার নামাজ পড়াই। দিল্লির শাহী মসজিদের পাশে বিশাল আয়োজন জানাজার, হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে। কি এমন চার শর্ত? খাদেম চার শর্তের কথা বললেন। প্রথম শর্ত, যার কোনোদিন তাকবীর উলা ছুটে নাই, ওই ব্যক্তি দিয়া জানাজার নামাজ পড়ানোর কথা বলছেন। দুই নম্বর শর্ত, আসরের যে সুন্নত আছে, যার জীবনে কোনোদিন সুন্নত ছুটে নাই, ওই ব্যক্তি দিয়া জানাজার নামাজ পড়ানোর জন্য বলছেন। তিন নম্বর শর্ত, যে চক্ষু দিয়া কোনোদিন বেগানা নারী দেখে নাই, ওই লোক দিয়া জানাজা পড়ানোর জন্য বলছেন। চতুর্থ নম্বর শর্ত, যে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, ওই ব্যক্তি দিয়া জানাজার নামাজ পড়ানোর জন্য বলছেন। হাজার হাজার মানুষ, কেউ কোনো কথা বলে না, চার গুণওয়ালা ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। সবাই নিজে নিজের আমলনামা দেখে, তাকায়া দেখে আমি যত বড়ই আলেম হয়, তাকবীরওয়ালা ছুটে গেছে, তাকায়া দেখে বেগানা নারীর দিকে তাকাইছে, তাকায়া দেখে জীবনে তাহাজ্জুদ ছুটে গেছে, নিজে নিজে তাকায়া দেখে আসরের সুন্নত ছুটে গেছে, কেউ কোনো কথা বলে না। এবার খাদেম বলেন, এরে আল্লাহর বান্দারা, বলো কেউ কি এখানে রয়েছে ওই চার গুণের মালিক? কেউ কোনো কথা বলে না। তখন খাদেম আবার বলতেছে, যদি চার গুণওয়ালা ব্যক্তি যদি না পাওয়া যায়, বিনা জানাজায় কুতুবুদ্দিন কাকির লাশ দাফন করা হবে। হঠাৎ করে একজন বলতেছে, রুমাল দিয়ে ডাকা, না না না, কুতুবুদ্দিন কাকির জানাজার নামাজ ছাড়া তারে দাফন করা হতে পারে না। মানুষগুলো তাকায় দেখতেছে কে এমন ব্যক্তি চার গুণওয়ালার মালিক। এমনি তাকায় দেখে সামনে আসছে দিল্লির মসনদের নেতা, দিল্লির সুলতান, সুলতান শামসুদ্দিন আল তামাস সামনে আসছেন। তখনকার সময়ে দিল্লির শাসনকর্তা সুলতান শামসুদ্দিন আল তামাস এসে বলতেছেন, আরে কুতুবুদ্দিন কাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন নিজের আমল নিয়া, আর আমার দুনিয়ার মানুষের সামনে প্রকাশ করে দিলেন। এই চার গুণ তো দুনিয়ার কেউ জানতো না, কেন আমার দুনিয়ার মানুষের সামনে প্রকাশ করে দিলেন? একটু চুমু দিলেন কুতুবুদ্দিন কাকির কপালে আর বলতেছেন, জান্নাতের মালিক হয়ে গেছেন কুতুবুদ্দিন কাকি। তবে একটা কথা বলি, হাসরের ময়দানের দিন জান্নাতে যাওয়ার সময় বিনা সুপারিশে জান্নাতে যাইবেন না, আমারে জান্নাতের সাথে করে নিয়ে যাবেন। সুলতান শামসুদ্দিন আল তামাস জানাজার নামাজ পড়া দিলেন। মোহতারাম হাজরিন, নেতা হইলে নামাজি হওয়া যায় না? কি বলেন, নামাজ পড়া যায় না? নামাজ পড়া যায়। এজন্যই বলি, দেশে আমরাও চাই আমাদের দেশে এমন নেতা হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক কিনা বলেন? ঘুষ খাবে না, সুদ খাবো না, দেশের সম্পদ বাহিরে পাচার করবে না, মানুষের উপর জুলুম করবে না, নির্যাতন করবে না। এমন নেতা চাই কি চাই না? দরকার আছে না নাই এমন নেতা? এজন্য কি করবেন? বুট অন্যকে দিবেন, হ্যাঁ, দাঁড়িপাল্লা দিবেন, দেন। এজন্য চিন্তা ফিকির করে ভোট দিবেন, আপনার ভোট আমানত। কোরআন হাদিসে সব আছে, শুধু আমরা রাজনীতির কথা বললেই বলে রাজনীতি নাই। রাজনীতি কোরআনে নাই? আছে না নাই? আল্লাহর রাসূল রাজনীতি করেন নাই? কি বলেন, রাজনীতি করেন নাই? ওমর ইবনুল খাত্তাব রাজনীতি করেন নাই? আবু বকর সিদ্দিক রাজনীতি করেন নাই? এই পৃথিবীর সমস্ত নবী রাসূল রাজনীতি করেছেন। কোরআন হাদিসের মধ্যে রাজনীতি আছে, সব আছে। আমরা রাজনীতির কথা বললে আপনাদের গা জ্বলে কেন?
যে বলে কোরআনের মধ্যে রাজনীতি নাই, কোরআন হাদিসে রাজনীতি নাই, সে মুসলমানই থাকতে পারে না। আমরা তো ওই রাজনীতির কথা বলি যে দেশের সম্পদ বাহিরে পাচার করবে না। আমরা তো ওই রাজনীতির কথা বলি যে সুদ খাবে না। আমরা তো ওই রাজনীতির কথা বলি যে ঘুষ খাবো না। আমরা তো ওই রাজনীতির কথা বলি যে আয়নাঘরে মানুষকে বন্দি করে নির্যাতন করবে না।